তো ভাই একটা কথা হলো কি, যদি আমরা বাইকের খেলা দেখাই, চারটা বাইকের খেলা দেখাই আজকে, মানে এখানে বাইক নাই জন্য কিন্তু আমরা দুইটা বাইকের খেলা দেখাতেছি। যদি ভালো লাগে সবাই একটা জোরদার করে হাতে তালি দিবেন, আমার রিকোয়েস্ট, ঠিক আছে? তো এখন না, যখন আমরা খেলা স্টার্ট করব, তো মাস্টার তুমি রেডি? শুরু। তো সর্বপ্রথম আমি বলবো ওয়ান, চাবিটা ওয়ান করে নাও। হ্যাঁ, টু বলার সঙ্গে সঙ্গে কিন্তু গাড়িটাকে স্টার্ট করে দিবে। তো আর যখন থ্রি বলবো, দুইজনের পিক আপ যেন একসঙ্গে ওঠে, আর সামনে সাইড থেকে একটু সাইড হয়ে যাবে ভাই, ছোট বাচ্চা যদি থাকো একটু সাইড হবে একটু। হ্যাঁ, আরো আরো ইটার টুকরা যদি আরো থাকে নিয়ে আসবেন, আমাদের খেলা হবে। হ্যাঁ, এটা ভাঙা ভাঙির খেলা আছে আমাদের, হ্যাঁ হবে। তো রেডি? শুরু। ওয়ান বলছি, গাড়ি চাবি কিন্তু অন করে নিছো। টু বলার সঙ্গে সঙ্গে গাড়ি স্টার্ট করবে। টু, হ্যাঁ, এই দাঁড়াও, আমি যখন থ্রি বলবো দুইটা ব্যাগ কিন্তু একসঙ্গে নাম্বার ওয়ান পিক আপে চলবে। যখন আমি বলবো স্টপ, তখন কিন্তু দুইটা গাড়ি বন্ধ করবে। যত অডিয়েন্স চিল্লাচিল্লি করুক, আমার মুখের দিকে নজরের দিকে একটু দেখবে তোমরা দুইজন, ঠিক আছে? তো এখন হবে লাস্ট। তো বন্ধুরা, যখন আমি থ্রি বলবো সবাই কিন্তু জোরদার একটা হাতে তালি দিবে, ঠিক আছে? তো আজকের খেলা শুরু হয়ে যাবে। থ্রি, শুরু, জোরদার জোরদার, আর জোরে, আর জোরে, শুরু হয়ে যাবে, আর জোরে, জোরদার, এই, stop, stop the bike, stop the bike, stop the bike. ভাই এত বলছি আমার গলা ফেটে যাচ্ছে। কি ভাই, দুইটা বাইকের ড্রাইভার আগে এদিকে আসো, বাইক ওইখানে থাক। এই ভাই বাইক ওইখানে থাক, দুইটা পাইলট এখানে যাচ্ছি আমি। এই দুইটা পাইলট আগে এখানে আসো, বাইকটা আমরা খুলে নেবো। এই এই দুইটা ড্রাইভার বাইকের, এই বাইক চালানো মিস্টার, এই বাইক চালানো ড্রাইভার দুইজন এদিকে আসো, আসো। এই ভাই দুইটা বাইক এদিকে আসো, দুইটা বাইকের ড্রাইভার, ড্রাইভার আসো, বাইক ধরে রাখো একজন। তো হ্যাঁ, তো ভাই কিরকম লাগছে? ভালো লাগছে তো? ভালো লাগছে? হ্যাঁ। তো ভাই তোমাদেরকে আমি একটা কথা বলবো, তোমরা কি বাইক থেকে ফুললি স্পিড করেছিলে? কিরকম তোমার তোমাদের আগের যেটা শক্তি ছিল তার থেকে বেশি করছিলে না কম? Full speed. তো ফুল স্পিড কিন্তু শক্তি করছিল, তোমাদের বাহাদুরি শেষ, তোমাদের বাহাদুরি শেষ। তো তোমরা কন্ডম হয়ে গেছো, সাইড নাও, তোমাদের আর দরকার নাই। তো শুরু হবো আজকে আমাদের পরবর্তী সার্কাস খেলা। দেখুন, চোখ রাখুন আমাদের।